রায় রামানন্দের কাছে মহাপ্রভু প্রদ্যুম্ন মিশ্রকে হরিকথা শুনতে পাঠিয়েছিলেন আমি তো কথা জানি না রায় আমাকে শোনায় তুমি যাও ধন্য হয়ে যাবে কথা শুনছি সেই ভোরবেলা গিয়ে বসেছে রায় শুরু করেছে কথা প্রদ্যুম্ন মিশ্র শুনছে শুনতে শুনতে খাওয়া দাওয়া পড়ে মরু কখন বেলা চলে গিয়ে সন্ধ্যা হয়ে গেছে পাঠকেরও খেয়াল নেই শ্রোতারও খেয়াল নেই সেবক আসিয়া কহিল দিন হইল অবসান রামানন্দের কানে এসে তার সেবক বলছেন দাস বলছেন প্রভু দিন অবসান হয়েছে এত শুনি রামানন্দ কথা করিল বিশ্রাম চিন্তা করা যায় দুইজন পাঠক শ্রোতা বলতে বলতে কখন দিন চলে গেছে দুজনের খেয়াল নেই ওই একদিনের কৃষ্ণকথা প্রদুম্ন মিশ্র নাচতে নাচতে বললে প্রভু তুমি আমাকে ডোবালে প্রেম সাগরে কৃষ্ণ সাগরে ডোবালে আর আমি উঠতে পারলাম না ওই একদিনের কৃষ্ণকথা তারা হুড়ো কেন এত অস্থিরতা কেন বাড়ি গিয়ে তো সেই খাওয়া দাওয়া স্ত্রী পুত্র নানান চিন্তা মাথার মধ্যে তার মানে এই বুদ্ধি করে আমি আপনাদের বসিয়ে রাখছি না বেশিক্ষণ আমিও ছেড়ে দেবো একটু মোহ কমাতে হবে এই জন্য বললেন সন্ন্যাসীও যদি মোর না লয় সরণ তা স্মরণ নেবেন কি করে যদি এদের প্রতি এত মোহ থাকে শরণাগতি আসবে করে গজেন্দ্র বাচ্চাকে স্নান করাবে বলে বাচ্চাকে হাতির সুর দিয়ে গভীরে সরোবারে গিয়ে স্বচ্ছ জল নিয়ে কুমিরে সে আক্রমণ করলো আচ্ছা এই গজেন্দ্র শুনছ তোমা এই গজেন্দ্র লেখাপড়া জানা হাতি লেখাপড়া জানে স্কুলে গেছে ওর কোন সাংস্কৃতিক মন্ত্র মুখস্থ তো হাতি তো মূর্খ সে কি জানে কিন্তু সরোবরের একটা পদ্ম অবশিষ্ট ছিল ওইটাই তুলে সুর তুলে ভগবানের নাম জানে না বললেন হে প্রভু আমি তোমার শরণাগত তুমি আমায় রক্ষা করো এইটুকুই কি করেছেন নারায়ণ বৈকুণ্ঠ থেকে গরুরের পিঠে আসছিল ওকে রক্ষা কর ওই যেই সুর তুলেছে আর কোনো মন্ত্র না ভগবানের নামও জানে না মধুসূদন কি না প্রভু রক্ষা করো যেই বলেছে গরুরের পিঠের থেকে নাপ দেখিয়ে গোবিন্দ চিন্তা করছেন নারায়ণ চিন্তা করছেন গরুর নিয়ে যেতে গেলে দেরি হয়ে যেতে পারে ওইখান থেকে ঝাঁপ দিয়েছে গরুরের পিঠ থেকে শরণাগতির কি মহিমা দেখুন শরণ নিয়েছে তার কারণ দেখলো আমার পাটা কুমির যখন আটকেছে আমি আমার পুত্র কন্যা স্ত্রী যারা ছিল সজ্জন বন্ধু কুটুম্ব তারা দেখলো সন্ধ্যা হয়ে আসছে আর কুমিরের শক্তি জলে হাতির থেকে বেশি আমাদের ওনাকে আর বাঁচানো যাবে না আমরা বাঁচি গজেন্দ্র এসে বললেন প্রভু এই জগৎ যাদের নিয়ে জঙ্গলে রাজত্ব করলাম সুখ ভোগ করলাম স্নান করতে এলাম সরোবরে তারা আমার মৃত্যু দেখে আমার সন্ধ্যা দেখে সবাই সাথে কেটে পড়ছে। গজেন্দ্র জগৎকে দেখিয়ে বলছে এই হল সংসার এই হলো সংসার তুমি যখন পতিত হয়ে পড়বে তোমার আর যখন কোনো গতি থাকবে না এরা কেটে পড়বে তোমার কাছ থেকে যখন আর ওরা কোনো সুখ পাবে না জানবে আর তুমি কোনো সুখ দিতে পারবে না সংসারে একটা চুক্তি এই সংসারটা চুক্তিবদ্ধ তুমি সুখ দেবে ততদিন তো আমি মনে রাখবো সুখ দিতে পারবে না তুমি আমার কোনো কাজে আসবে না চুক্তি বাতিল এই হলো সংসারের চুক্তি এই জন্য বনটা একটু ভগবানকে দিতে হয় এটা খুব স্বার্থের সংসার এই যে এ বাবারা পাঠ করছে না এখন আমাদের গলে মালা পরাচ্ছেন কত মানুষ শ্রদ্ধা করছে প্রণাম করছে মাঝে মাঝে মনে হয় দুমাস যদি ক্রমে আমি পড়ে থাকি হ্যাঁ কেউ কেউ হয়তো প্রথম প্রথম যাবে দুমাস পর আবার পাতা থেকে হৃদয়ের পাতা থেকে এই উচ্ছ্বাস তরঙ্গ থেকে মুছে দেবে সংসারে একটা নিয়ম কি জানেন আমরা বড় তাড়াতাড়ি ভুলে যেতে চেষ্টা করি সবকিছু কিতাজগতটা আমাদের মধ্যে কম তার মানে সবাই ভুলবে এমন না সবাইকে বলছি না কিন্তু সংসারটা অনেকটা চুক্তির স্বার্থের এই জন্য গজেন্দ্র দেখছে আজ আমাকে মৃত্যুর মুখে পতিত হতে দেখে সকলে তখনই ভাবলো ভগবান ছাড়া যে আর কেউ নেই তুমি ভগবানের নামও তো জানেন না স্তুতিও জানেন গজেন্দ্র স্তুতি বড় মহিমান্বিত ভগবতে ডাকলেন গরুরের পিঠ থেকে নারায়ণ লাভ দিয়েছে রক্ষার জন্য মহাপ্রভু বললেন কোনো বিদ্যা ছিল না গজেন্দ্রর কোন স্বকৃতি ছিল না কিন্তু কেবল শরণাগতির কারণে সে উদ্ধার পেল তাই সন্ন্যাসী হয়েও যদি আমার স্মরণ না নেয় হ্যাঁ সে আমার জন নিজজন নয় তারপরে বলছেন অসুরেরও তপ করে কি হয় তাহার কি বড় দৃষ্টান্ত মহাপ্রভু অসুরেরা কম তপস্যা করে রাবণ এরা কম তপস্বী ছিল হিরণ্যকশিপুর কম তপস্যী ছিল তপ করেও এরা অধপতনে গেল কেন ভগবানের বিরুদ্ধ চারণ করলো কেন তপ ধ্যান তপস্যা করলে কেবে কেউ আমার চরণে শরণাগতিতে আসেনি ওষুধদেরও তপস্যা কম ছিল না কিন্তু কেউ শরণাগতিতে আসেনি তাই আমি বল বিনে শরণ লইলে নাহি পার শেষে মহাপ্রভু লেন বিনে শরণল না লইলে নাহি হয় এটা চৈতন্যদেবের মুখ থেকেই শুনলেন আমার শরণাগতি ছাড়া কেউ পার হতে পারে না তাই আসুন আমরা বেশি সময় কালক্ষেপণ না করে একটা সিদ্ধান্ত যদি মনে লয় মহাপ্রভুর এই সিদ্ধান্ত তাহলে সিদ্ধান্ত নেই যে যেন ভগবানের চরণে শরণাগতি আসে প্রভু কেউ আমার নয় প্রকৃত কেউ আমাকে রক্ষা করতেও পারে না শরণাগতির মন্ত্র কি জানেন তুমি ছাড়া মোর কেহ নাই সংস্কৃতি দাঁত ভাঙা ওই সব না বলে বাংলায় যদি বলি তাহলে এইটুকু হবে প্রভু তুমি ছাড়া মোর কেহ নাই মনে আছে আপনাদের হরিদাস ঠাকুর যখন ওই যে গরু ভেড়া রাখতে পাঠাতো সেই পান্তাকে পাঠাতো ও অতগুলো ভেড়া গরুকে কি করে নিয়ন্ত্রণ করবে সব লোকের খেতে গিয়ে ফসল নষ্ট করতো ও খেত মার ওকে এসে কৃষকরা কি সহ্য করে একদিন হরিদাস জঙ্গলে নিয়ে যেতে যেতে এক পাঠক পাঠ করছেন গ্রামে ওখানে বসেছে কিন্তু ওই কথাটা বস্মীর মতো গেতে গেল যার কেহ নাই তুমি আছো লে এতদিন কেন শুনিনি এই মন্ত্র হরিদাস গরুর পালগুলো ছেড়ে দিয়ে মেষগুলো ছেড়ে দিয়ে গাইতে শুরু করেছে তুমি তো আছো আমার পিতা নেই মাতা নেই তুমি তো আছো ওই কীর্তন করতে করতে রুদ্রতাপের ছায়াতে ঘুমিয়ে পড়েছে ক্লান্ত হয়ে সেদিন গাভীগুলোকে ওকে কে ডাকতে হয়নি গাভী মেষগুলো এসে ঘুমান্ত হরিদাসের গা শুকে সুখে ডাকছে যেন বলছে এই দেখো তুমি যার প্রতি ভরসা করেছো সেই আমাদের চড়িয়েছে আজ আমরা ফসল ক্ষতি করিনি আজ তোমাকে কেউ মারবে না তুমি চলো সেই দিন হরিদাস ঠাকুর ওগুলো মালিকের কাছে রেখে ওই দিন চলে গিয়েছিল যে একদিন কেবল তার স্মরণ নিয়েছি আজ কোনো ক্ষতি করেনি আমাকে কেউ গালি কলঙ্ক প্রহার করেনি যার কেহ নাই তুমি আছো তার এই আসুন এই শরণাগতিতে নিয়ে আর যে কথা বলছিলাম আমি একটু বসেছি আপনাদের মুখগুলো দেখে একটু যদি আমরা মনে করি আমাদের সকল ভজনের মধ্যে ওই যে গাই ছিল গৌরাঙ্গ বলিতে হবে শরীর না তো ওই পয়ারের মধ্যে আমাদের প্রেমভক্তির মহারাজ বলেছেন বিশেষ করে রূপ সনাতনের মতো সেই ব্রজভক্তিতে কবে একটা অনুরাগ জন্মাবে আমাদের অনুরাগটা সামান্য একটু লীলা কথা এক বিন্দু বিন্দুকণা সিন্ধুতে চলুন আমরা ব্রজের রসটা একটু সামান্য নিয়ে নিই শক্ষ এবং সখী রস এই দুটো রস সখীদের মাধুর্য রস আর সখাদের শক্য রস দুটি সামান্য দাদা যদি ব্যস্ত থাকেন তাহলে বিশ্রাম আপনি বিশ্রাম নিতে পারেন তাই বলছি সারাদিন তো কর্তব্য থাকে তো শুনুন আমি সামান্য দুটি একটু যে গ্রন্থ সামনে যেটা তার সম্মানের জন্যে এই কথা আসা উচিত শোক্য একটু সামান্য শ্রবণ করি এই ভালোবাসায় ভগবান আপনার আমার কাছে চেয়েছেন শ্রী গুরুদেবও নির্দেশ দিয়েছেন শ্রী ধাম বৃন্দাবন যুগল ভজন ধন মহে করালো উপদেশ আর স্বরগোস্বামীরা বৃন্দাবনে সর্বোচ্চ ত্যাগ প্রিতীক্ষার দ্বারা তাদের গ্রন্থ রাজির দ্বারা তাদের ভজন অনুভূতির দ্বারা এই কথাই জগৎকে জানিয়েছেন ব্রজভক্তির কথা যুগল ভজনের কথা রাগ ভক্তির কথা এটাকে অস্বীকার করার কোনো উপায় নাই এটাকে অস্বীকার করতে গেলে বড় ভুল হয়ে যাবে মহাপ্রভুর অবদানকে বড় খাটো করে দেখা হবে কারণ রঘুনাথ দাস গোস্বামী বলেছিলেন যারা রাধারানীকে বাদ দিয়ে সখীকে বাদ দিয়ে এক গোবিন্দের উপাসনা করে এরা কপটি এদের মুখ আমি কোনো দিন যেন না দেখি এত বড় কথা বলে দিয়েছে যারা করুণাময়ী প্রেমময়ী রাধারানীকে বাদ দিয়ে এক গোবিন্দের একাকী কৃষ্ণের উপাসনা করতে চায় এরা কপটি এদের বদন যেন আমি কখনো না দেখি গোস্বামীপাদকে বলছেন রঘুনাথ দাস গোস্বামীকে তো কার মুখ দেখবে বলে যারা আমার যুগলোপোষণা করে মাধুর্য ভজন করে আমি তাদের চরণ ধৌত করে তাদের চরণ জল মাথায় নিয়ে পান করব রঘুনাথ দাস গোস্বামী বলছেন আমি তাদের চরণ জল করে চরণ প্রক্ষালন করে সেই জল মাথায় ধারণ করব পান করব এই ব্রজভক্তির কথা লোভের শুনতে শুনতে লোভ এলেই জানলেন হয়ে গেল মধুমঙ্গল আর শোকাবাহু শ্রীধাম গোবিন্দের সখাগণ এক জায়গায় বসেছে বনে খুব মন দিয়ে শোনো মা আনন্দভাবে বসেছেন গোবিন্দের দিকে ব্রাহ্মণ কুমার গোবিন্দের সখা মধুমঙ্গল বলছে কৃষ্ণ আচ্ছা তুই নাকি ভগবান আমরা লোক মুখে শুনছি আচ্ছা কাউকে জিজ্ঞাসা করতে গেলে তুই বলে ভগবান সম্বোধন করা যায় কৃষ্ণ তুই নাকি ভগবান কৃষ্ণ মনে মনে বলছেন ভগবান কিনা তুই তুই সম্বোধন করে জিজ্ঞেস করছে আচ্ছা আজকে একটু এদের সামনে প্রকাশ করি না আমি ভগবান দেখি না কি হয়ে দাঁড়ায় এরা তো তুই বলছে তুই ভগবান কিনা শব্দটা এইখানে তুই তো তখন বলছেন হ্যাঁ আমি তো ভগবানই তোরা যেটা শুনেছিস লোক মুখে আমি অখণ্ড পরতত্ত্ব স্বয়ং ভগবান এই যেই বলেছে মধুমঙ্গল এসে পিঠের দিকে দেখছে বুকের দিকে দেখছে ডান দিকে দেখছে বাম দিকে দেখে এরকম করে কী দেখছিস বলে তোর ভগবান কোথায় তাই দেখছি পিঠে না বুকে তোর ভগবান কোথায় তার মানে ভগবান কি পিঠে থাকে বুকে থাকে বেটা বলে না তুই বললি তুই ভগবান তো একটু নি তোর পিঠে বুকে ডান পাশে কি বাম পাশে তখন বলছেন এভাবে কি ভগবান চেনা যায় তো কীভাবে চেনা যায় বল প্রমাণ দে দেখুন ব্রজভক্তি শক্ষ রস ব্রজের রস কত কঠিন ভগবানকেও আজ পরীক্ষা দিতে হচ্ছে আমি ভগবান কি না কি কঠিন অবস্থায় ফেলে দিয়েছে ভগবানকে ভগবানকেও দেখুন ভক্তের কাছে ভগবান কেন পরাধীন অহং ভক্ত পরাধীন কেন ভক্তির কাছে গোবিন্দ বশ হয়ে যায় তখন বলছে দেখ সব থেকে প্রমাণ একুশ কিলোমিটার দীর্ঘ পরিমাণ গিরিরাজ গোবর্ধনকে আমি কনিষ্ঠ বলে এর ভগবান ছাড়া সম্ভব বল মধুমঙ্গল দিকে তাই বলছি বাহ মিথ্যা তো ঝুড়ি ঝুড়ি বলতে শিখেছিস তুই আঙুলে ঠেকিয়েছিলি না আমরা দিয়ে ধরেছিলাম বলে হ্যাঁ তুই একা ছিলি সেদিন আরে আমরাই লাঠি ঠেঙা দিয়ে ধরেছিলাম বলেই তো গিরিরাজ তোর হাতের উপরে ছিল তোর গার বল জানা নেই সিদামার সাথে মারামারিতে তুই সব দিনই হেরে যাস তলে পড়িস ওভরে উঠতে পারিস না ভগবান বলিনি এটাও তো টিকলো না কি কি কঠিন পরীক্ষায় ফেলেছে বলে এটাও তো টিকলো না দেখুন এই প্রেমটাই চায় ভগবানকে খুব বড় মনে করলে বাধা যাবে না তার ধারের কাছে যাওয়া যাবে না এই দেখুন কি করে বাধা যায় কর আসে বললেন আচ্ছা আর একটা প্রমাণ গোবিন্দ তখন বেছে বেছে বলছেন দেখ আমার ছয় সাড়ে ছয় দিন বয়স আমি পুতনা করলাম এটাই প্রমাণ হয় ভগবান অত বড় রাক্ষসিকে বললেন তাই নাকি তুই মেরেছিস বলি শোন পতনা না ঘূর্ণিঝড় হয়ে ওপরে উঠেছিল অত ওপর থেকে যে বেটা যে পরে এসে বাসে সে কখনো ওই ওপর থেকে উঠে যে পড়ে দড়াম করে সে তো মরবে তুই মেরেছিস হ্যাঁ গোবিন্দ তখন গোবিন্দের তো বুদ্ধি কম না বুদ্ধি কাটিয়ে বলছেন আচ্ছা দুইজন পড়লাম একজন মরলো আর একজন বাজলো মানে আমি ভগবান আমি মরিনি মানেই তো আমি ভগবান একজন মল্ল আর একজন বাজলে এতেই প্রমাণ হয় আমি ভগবান মধুমঙ্গল বলছেন ঘি দুধ যশোদা তোকে শুধু একা খাওয়াই না আমাদেরও খাওয়ায় বেটা তুই ওর বুকের ওপরে ছিলি আগাত যা লাগার ওর লেগেছে তুই তোর বুকের ওপরেই ছিলি তুই মরবি কি করে তুই মরবি কি করে বেটা একজনের বুকের উপরে থাকলে আগাত সব তোর ভারেই তো আরো বেশি লেগেছে ওর কৃষ্ণ বলছেন এ তো প্রমাণ করানো যাবে না লীলা তো এরা মানবে না মধুমঙ্গল তোমার বলছে দেখ আমি সহজ করে দিচ্ছি তুই ভগবান নামই প্রমাণ করে দিচ্ছি আহা তো শুনলেই হৃদয় পুলকিত হয় এদের কি সক্ষর হয় দেখ আমি প্রমাণ করে দিচ্ছি কি প্রমাণ ওই যে শোন প্রত্যেক দেবদেবীর বাহন আছে দুর্গার সিংহ ভগবান শিবের বৃষ আচ্ছা নারায়ণ বিষ্ণু হলেও এক কথা তার গরুর আছে তোর তো গাধাও নেই তুই তো কোনো দিন গাধার পিঠেও উঠিস নি তোরে কি করে দেবদেবী ভগবান বানাবো বল এটা প্রমাণ তো চাই যুক্তিটা কিন্তু ঠিক সব ভগবানের একটা একটা বাহন আছে কিন্তু আমাদের গোবিন্দের ব্রজ কথাটা না এটা শোনাতে হবে শুনতে হবে এই জন্য শোকদেব গোস্বামী বললেন এতক্ষণ যা বললাম কথা বটে হ্যাঁ কিন্তু কৃষ্ণ কথাই কথা কৃষ্ণ লীলাই লীলা ব্রজলীলায় লীলা তো তখন বলছেন যে দেখ তোর তো গাধাও বাহন নেই তোকে কি করে মানব তুই ঈশ্বর আর তারপরে দেখ কার চার হাত কারো আট হাত তোর তো আমার মতোই দুই হাত বেটা তুই ভগবান হলে অন্তত হাত তো দু চারটে বেশি থাকতো কেউ অষ্টভুজা কেউ চতুর্ভুজ তোর তো কিছুই নেই দুই হাত গোবিন্দ তখন সুযোগ পেয়ে গেছে আচ্ছা যদি চার হাত হয় আমার আমারও যদি বাহন তাকে মানবি ভগবান বলে দেখাতো আগে আগে দেখাতো গাধাও কখনো চড়িসনি তুই দেখা গোবিন্দ বলছেন তোর একটু চোখ বন্ধ কর গোবিন্দ বললেন আজ আমি প্রমাণ করে ছাড়বই দেখাই না একদিন ব্রো যে আমি ভগবান বাবা কি পরীক্ষা গো হ্যাঁ সঙ্গে সঙ্গে ওদের চোখ বন্ধ করার সাথে সাথে গোবিন্দ গরুরকে স্মরণ করলেন গরুরের পিঠে উঠে বললেন চার হাত আটার নামে বারো ভুজ ধরবো দেখি কি করে বারো এই মূর্তিটা এখনও আছে ব্রো গরুরের পিঠে স্বয়ং গোবিন্দ ওঠে বারো ভুজও মানে বারোটা হাত ধরে বলে এইবার চোখ খোল বলে এইবার আর আমাকে না মেনে ওরা যাবে কোথায় যেই চোখ খুলেছে মধুমঙ্গল মুখটা প্রথমে একটু ভারী করে ওর দিকে এগিয়ে আসছে একপাত বলে এইবার মনে হয় প্রণাম করবে ভগবান বলে বারো হাত তারপরে গরুর এ পিঠে মধুমঙ্গল আস্তে আস্তে এসে ওর কান ধরেছে ব্যাটা পাখির পিঠে তুই একা উঠবি না আমরা সব উঠবো বলে কান ধরেই নামিয়ে দিয়েছে ওঠ ওর পিঠে তুই একা উঠবি ও গরুরের পিঠে উঠেছে গোবিন্দ বললেন আসলে এদের প্রেমটা কেমন যেন মা এদিকে একটু ধ্যান দাও জলেতে যদি লোহার একটা শলাকা দিয়ে দাও জলে পুকুরে তো ওটা বাঁধবে তো না ভেতরে চলে যাবে লোহার শলাকাটা ভেতরে চলে যাবে কিন্তু ওই জলটা যখন বরফ হবে ওর উপরে তারে কাটা দিলে কিছুটা গেল কিন্তু কাঠের ওপরে ছেড়ে দিলে হাতুড়ি ছাড়া তোর ভিতরে ঢুকবে না আর যদি লোহার ওপরে বসাতে চান ওদের মাধুর্য প্রেমটা এমন ওখানে কৃষ্ণ শতবার ভগবান বললেও লোহার মধ্যে যেমন লোহার শলাকার ঢোকানো যাবে না শিবকে যাবে গোবিন্দ এখানে কোনো নিজেকে ভগবান বলে প্রমাণ করতে কারণ ওদের ভালোবাসাটা এত ওদের প্রেমটা এত গাঢ় ওর মধ্যে কৃষ্ণের ভগবানত্বি এত লীলা ওদের সামনে হলো একবারও তারা ভগবানকে ভগবান মনে করেন এটাই তো ভগবান চেয়েছেন আমাকে দেয়ালে টানিয়ে রাখবে শুধু ধূপ ধূপ দেবে আমাকে মনে করবে আমি প্রলয় করতে পারি আরে আমাকে অন্তত সখা মনে করো আমাকে অন্তত সন্তান মনে করো আমাকে ঘরের একজন মনে করো ঐশ্বর্য প্রেমেতে সব জগৎ মিশ্রিত ঐশ্বর্য শিথিল প্রেমে নহেমোর পিত ঐশ্বর্য যারা আমাকে আচ্ছা খুব বড়োর সাথে খুব ছোটর প্রেম কখনো দেখেন যেখানে মর্যাদা সে ওখানে ভালোবাসা জমবে না একজন খুব বড় আর একজন খুব ছোট একজন আকাশে একজন পাতালে প্রেম হবে কি করে এই যেন গোবিন্দ চেয়েছেন ব্রজের প্রীতিটা রসের সাক্ষ্য দস্য বাৎসল্য মধুরে এর যে কোনো একটা ভাবের সাথে যুক্ত হয়ে আমাকে ভালোবাসো তাহলে তোমার ভালোবাসাটা আমিও আস্বাদিত হব তোমাকেও আমার করে নেব তোমাকেও আমার করে নেব কই সে ভজন আমাদের শুধু ভগবানকে ওই ঐশ্বর্য প্রভু তুমি রক্ষা করো গোপীরা বলছেন ব্রজবাসীরা বলছেন গোবিন্দ আমাদের রক্ষা করবে কি আমরাই তো কিরকম রক্ষা জানেন ঝড় উঠেছে অবন্তীনগরে সন্দীপনি আশ্রমের কাঠ কাটতে গোবিন্দ আর সুদামা গেছে তো যখন ঝড় উঠেছে ডালপালা ভেঙে পড়ছে তখন সুদামা বলছে হ্যাঁ কথাটা আমার খুব লাগে সুদামা বলছে কানায় শুয়ে পড়তো তাড়াতাড়ি শুয়ে পড় মাটি পড় না যেই গোবিন্দ শুয়ে পড়েছে কি করেছে ওর পা থেকে মাথা পর্যন্ত ঢেকে দিয়ে উপরে শুয়ে পড়েছে এইভাবে শুলি যে ডালপালা ভেঙে যদি পড়ে আমার গায়ে পড়ুক যেন তোর গায়ে না লাগে এই প্রেম গোবিন্দ বলতে পারিনি সোদামার কথা বলতে পারিনি সারা জীবন তাকে খুব তাকে খুব নিজের করে ভালোবাসুন খুব বড় মনে করতে গেলে দূরে সরে যাবে সে মনে আছে তো সেই বর্তমান চরিত্রে বাৎসল্য প্রেমে ভালোবাসতেন গোপালের মূর্তিটা শীতের সময় কাতার মধ্যে নিয়ে বুকে করে রাখতেন গোপাল ঘুমা ওই প্রেমেই গোবিন্দ সন্তুষ্ট থাকতেন একদিন বললেন ওর প্রেমটা খাটি কিনা পরীক্ষা করি তো বিড়াল ডেকে উঠেছে পায়ের কাছে আর ছোট বাচ্চাদের সামনে বিড়াল ডাকলে বাচ্চারা ভয় পায় গোবিন্দ তখন ভেতর থেকে হচ্ছে বাবা বড় ভয় করছে বিড়াল ডাকছে মনে হঠাৎ মনে হয়েছে বিড়াল ডাকলে ভগবানের ভয় করে যেই মনে করেছে ভগবান সেই দেখে বুকের মধ্যে আবার নেই ঠাকুরের সিংহাসনে গিয়ে উঠেছে বলেন যতদিন আমাকে পুত্র জ্ঞানে হেও জ্ঞানে সন্তান জ্ঞানে ভালোবাসবে ততদিন আমি বুকে যখন ভগবান মনে করবে তখন আমি সিংহাসনে গিয়ে বলব ভুল হয়ে গেছে গোপাল তুই শিশু তোর তো ভয় করবেই কালো বিড়াল ডাকলে যেই মনে করেছে আবার কোলের মধ্যে এই তীরতার সহিত মাধুর্য রসে ভালোবাসুন বাৎসল্য কোনো একটা সম্বন্ধ করে নিন ভগবানের সাথে কোনো একটা সম্বন্ধ করুন নালে রস দা রাস্তার লোকরে ঘরে ডেকে কেউ আদর যত্ন করে খাওয়ায় সম্বন্ধ না থাকলে একটা সম্বন্ধ করুন ভালোবাসার সাথে একটা সম্বন্ধ জুড়ে দিন তো মধুমঙ্গল তখন কান ধরে ডেমে বলছে কানাই লাভ একা উঠবি তুই সঙ্গে সঙ্গে মধুমঙ্গলের এই দশা দেখে কৃষ্ণ গরুরকে বলছেন এখান থেকে চলে যাও এটা আমার বৈকুণ্ঠ না এটা আমার দ্বারকা মথুরাও না এখানে রাধারানীর প্রেমের জায়গা এখানে কেউ আমাকে ভগবান মানবেই না যতই বারো হাত ধরি আর গরুরের পিঠে উঠি এখানে প্রেমের ক্ষেত্র গরুর আর কখনো ব্রজে এসো না আর আমিও কখনো বারো হাত আর ধরতে যাব না কারণ এদের কাছে আমি এদের শুদ্ধ শখা এখানে ভগবান আর কোনোদিন আমি সাজব না